D D D J Riton exclusive remix.
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আজ হচ্ছে সরস্বতী পুজো, তাই সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি প্রতিমা, Pratima's world তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা, আর দেখো সাতটার মধ্যেই কিন্তু আমি একদম রেডি হয়ে গেছি, স্নান করে শাড়ি টাড়ি পরে। আর আমি আজকে উঠেছি কটা জানো তো বন্ধুরা, আজকে উঠেছি পাঁচটা তেরো বাজে তখন তখন ঘুম থেকে উঠেছি। তারপর দেখো বিছানা ক্লিন ক্লিন করে এই টেবিল টেবিল সমস্ত কিছু মুছে, মানে বাসি কাজ করে ঘর টর মুছে পরিষ্কার করে ঠাকুরের থালা বাসনও ধুয়ে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তো ঘরের পুজোও দেওয়ার আছে, ঠাকুরের থালা বাসনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ওই দেখো ধুয়ে নিয়ে এসেছি। আর এই যে এই প্যাকেটের মধ্যে ফল আছে, তো এখন আমি কি করব না ফল বানাবো ঠাকুরের জন্য, সরস্বতী ঠাকুরের ওখানে যে বাটা নিয়ে যাব সেটার জন্য, আর ঘরের ঠাকুরের পুজোর জন্য সমস্তটা ফল এখন আমি ধুয়ে কেটে কুটে নেব। তো তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে, জোর করবো না, ভালো লাগবো তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সরস্বতী পুজোর দিনটা আমরা কীভাবে সেলিব্রেশন করি, কী কী করি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, কোথাও যাবে না কিন্তু।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধে।
তো বন্ধুরা, এদিকে আমি ফল বানাচ্ছিলাম ঘরে, আর তোমাদের দাদাভাইয়ের তোজো গিয়েছিল বাজারে ঠাকুরের জন্য ফুল আর মিষ্টি আনতে, তো নিয়ে চলে এসছি। আর এদিকে দেখো আমি বাটায় সমস্ত ফল বানিয়েও নিয়েছি। আর এই যে পুজোর ফুল নিয়ে এসছে, সাথে মালা নিয়ে এসছে আর মিষ্টিও নিয়ে এসছে। তো বন্ধুরা, আমি ঘরের ঠাকুরের পুজো দিয়েই কিন্তু নিচে যাব। আর তোজোবাবু আর ওপরে আসেনি, নিচে কাকিমার ঘরে পুজো হচ্ছে, ও কিন্তু ওখানেই আছে বন্ধুরা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোজোবাবু।
মেতে উঠেছে ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিল
দাঁড়াও দাঁড়াও
বিশ্বনাথায় নমঃ।
আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিল আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
চললাম।
উৎসব।
মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা।
আমাদের সরস্বতী পুজো শেষ, আমাদের অঞ্জলি নেওয়াও কমপ্লিট হয়ে গেছে, আর আমরা ঘরে চলে এসেছি। আর ঘরে এসেই তোজবাবু দেখো কি খাচ্ছে, কি খাচ্ছে একটু দেখাও। দেখাবে না, লুকিয়ে রেখেছে। তোজবাবু তো গণেশ হয়ে গেছে, লাড্ডু খাচ্ছে, তাই তো? দেখা একটু। তো পুজো শেষ, অঞ্জলিও শেষ, ঘরে এসেছি, তো আবার পরে কথা বলছি। তো বন্ধুগণ, অনেকক্ষণ পর আবার ফিরে এলাম, আর এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো আমি না সকালে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো হঠাৎ করে তোমাদের দাদাভাই ডেকে তুললো, বললো কিনা যে স্কুলে যাবে না। তোজবাবুর স্কুলে বারোটা থেকে দুটো পর্যন্ত সরস্বতী পুজোর যে খাবারের প্যাকেট সেটা দেওয়া হবে। তো ওই জন্য তোজবাবু আর আমি দেখো স্কুলে যাচ্ছি। তোজবাবু তো পাঞ্জাবি খুলেই ফেলেছিল, আবার স্কুল যাবে বলে পড়েছে। তোমাদেরকে আবার একটু হাই বললো, দেখেছো তো? মনে মানে ভীষণ খুশি, স্কুলে যাচ্ছে খাবার আনতে। আর আমি যখন যাচ্ছিলাম না, রাস্তা দিয়ে দেখি শুধু কাপল যাচ্ছে, আর অনেক মেয়েরা কি সুন্দর শাড়ি পরে পরে সেজে গুজে যাচ্ছে, মায়েরা, বোনেরা, বাচ্চারা। আমার যে কী ভালো লাগছিলো দেখে। আমি বেরোতে পারিনি ঠিকই, কিন্তু এদেরকে দেখে না মনটা ভীষণ ভালো লাগলো। মানে বাইরে না বেরোলে জানতেই পারতাম না যে সরস্বতী পুজোটা খুব ভালোভাবেই সবাই সেলিব্রেশন করছে। কিন্তু আমি শুধু আজকের দিনটা ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়ে দিলাম। কি আর করবো বলো, বরমশাই আজকেও ব্যস্ত, তিনি চলে গেছেন ওষুধ তুলতে। তো তার ফ্রি না থাকলে আর কি করে আমি বা ঘুরতে যাই বলো। তো দেখলে তো তোমরা তোজবাবু স্কুল থেকে প্যাকেটটা নিয়ে নিল।
আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেছে প্যাকেট, এবার আমরা বাড়ি যাচ্ছি। টেন টেনে তো নিয়ে এবার বাড়ি যাই, আবার আমার বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে এর ভিতরে কি আছে। ঘরে চলে এসেছি, তো যেভাবে দেখো ড্রেসও চেঞ্জ করে ফেলছে। আর আসছিলামই তখনই ওদের পাশের ঘরে চোর দিয়ে দেখো পুজোর পুজো হয়েছে, সেই প্রসাদ দিয়ে গেছে। আর খিচুড়ি দেখে তো মানে আমি আর থাকতেই পারছি না। তোমরা তো জানোই আমি খিচুড়ি খুব ভালো খাই, বিশেষ করে এই ভোগের খিচুড়ি বা পুজোর খিচুড়িটা না আমার খুব ভালো লাগে। তো প্রসাদটা ধরিয়ে দিলে ওটাও নিয়ে চলে এলাম। আর এখনো পর্যন্ত দেখিনি যে পাপার প্যাকেটে কি আছে। আর ও তো ব্যস্ত হয়ে গেছে খাবে বলে, মা স্কুল থেকে কি দিয়েছে চলো খাই খাই। আর জানো তো বন্ধুরা, আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আবার গিয়ে শাড়ি টাড়ি পরে আবার গেলাম, কারণ এই জন্য উস্কো খুস্কো লাগছে, ঘুমিয়ে পড়েছিলাম। খেয়াল ছিল না যে ওর আজকে প্যাকেট দেওয়ার কথা ছিল, মানে অনেক ভোরে উঠেছি তো একদম মানে ঘুমিয়েছি তো ঘুমিয়েই পড়েছি। বর আজকে সব রান্নাবান্না করেছে জানো, রান্নাবান্না করে আমাকে ডেকেছে, বলছে ওঠো স্কুলে প্যাকেট আনতে যেতে হবে। তারপরে আমার খেয়াল হলো, তা বলছে রান্নাবান্না হয়ে গেছে। ও আবার খেয়ে বেরোলো মেডিসিন তুলতে। আর দেখো ব্যাকগ্রাউন্ডের অবস্থা খুব খারাপ, এগুলো এখন গোছাবো। তো চলো আবার পরে বিকালে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কারাকারি, ভাল লাগে না এই মিথ্যে আড়ি।
তো বন্ধুগণ, দুপুরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বর মশাই তো খেয়ে বেরিয়ে গেছে, তখনই বললাম ওষুধ তুলতে। আর ছেলে খেয়ে দিয়ে দেখবে কি করছে, ওই দেখো তিনি এখন নিদ্রায় আছেন। আর আমার আমার কি আর নিদ্রা আছে? তো যাই হোক, দেখো আমি তো একটু ঘুমিয়েছিলাম না একটু এগারোটার দিকে, তাই আর দেখো চোখ মুখ একটু ফোলা ফোলা লাগছে ঘুমিয়ে ঘুমিয়ে। তাই এখন আমার ডিউটি হচ্ছে এই দেখো খাওয়ার পর যা থাকে আর কি, গৃহবধূদের এঁটো বাসন মাজা, সেগুলো আমি মাজবো আর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। তাই আমি রান্নাঘরে চলে এসেছি। আর শাড়ি কাপড় চোপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি, কিন্তু এই সবগুলো না খুলিনি, দেখেছো এখনও পরে আছি, যে এইটাও পরে আছি। তো তাই ভাবলাম একটু ঢং করে নিই, ঢং করা তো ভুলেই গেছি। আর একটা কাজ করতে নিয়ে এসেছি জানো তো, কালকে আমি বড়ি দেবো, বড়ি তো বড়ি দেবো, তার জন্য আমি কি করবো আজকে না ডাল ভেজাবো। আর এখন চারটে বেজে গেছে বিকাল, তো এখন থেকে দেবো। আর কালকে সকালবেলা ছটার দিকে উঠে বড়িগুলো দেবো ছাদে গিয়ে, তাই কিছুক্ষণ তো ভিজাতে হবে তাই না, তাই এখন আমি বড়িগুলোকে জলে ভিজাবো আর কালকে আমি বানাবো। তো কাল আমি সেকেন্ড টাইম বানাবো, গত বছর ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো না তাই কখনো হয়। তো চলো বন্ধুরা কাজগুলো করে নিই, তারপর আবার পরে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের কাছে এলাম। তো তোমাদের সামনে আসার এনার্জি নেই, মানে কি জানি না কেন শরীরটা খুব খারাপ লাগছে, কিন্তু ভিডিওটা তো শেষ করতে হবে তাই না? তো দূর মানে সরস্বতী পুজোটা না কেমন ম্যার মেরে কাটলো, আমার একদমই ভালো কাটেনি। তো সকালবেলা তো কাকিমার ঘরে অঞ্জলি দিয়েছি, তারপরে ঘরে এসে রান্না বান্না খাওয়া দাওয়া ডেলি রুটিন এরমই হলো। হ্যাঁ বাবা। তারপরে ছেলের স্কুলে গিয়েছিলাম, ওখানে খাবারের প্যাকেট দেওয়ার কথা ছিল বারোটা থেকে দুটো, ওখানে গেলাম, খাবারের প্যাকেটটা নিয়ে আসলাম। তারপরে তোজবাবু খেলো, খাওয়া দাওয়া করলো। তারপরে গিয়ে ও ঘুমাচ্ছিল, আমি একটু ঘরের টুকিটাকি কাজ টাজ করলাম। তো এখন তো আজকে সরস্বতী পুজো, ওর তো আর পড়াশোনা নেই না, আজকে তো বই পড়তে নেই তাই না মা? আজকে কি হয় বলো?
আজকে ঠাকুর বইব।
হুম, ওর বাবা শিখিয়েছে আজকে ঠাকুর বই পড়বে, তাই ও পড়বে না। তাই এখন একটু এডিটিং করবো আর একটু খেলাধুলা করবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ছোট্ট ভিডিও, জানি না কেমন লাগবে, ভালো লাগলে তো লাইক করো, কমেন্ট করো, আর আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা শেয়ার করে দিও। তো চলো দেখা হবে আগামীকাল একটা খুব সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। টাটা, গুড নাইট বলো।
Tata, good night.